আমরা Sheikh Hasina র সময় একটা ভয়ানক অসহিষ্ণু সমাজে ছিলাম এবং এটা বেশ লম্বা সময়, পনেরো বছর is a very long time. এবং এই দীর্ঘ সময়টাতে আমরা দেখেছি যে আপনি সরকারের কোনো সমালোচনা করতে গেলেই আপনার বিরুদ্ধে খুবই নিবর্তনমূলক কিছু ব্যবস্থা নেওয়া হবে, আপনার বিরুদ্ধে মামলা দেওয়া হবে, আপনাকে গুম করে ফেলা হবে, আর সবচেয়ে কম যেটা লিস্ট যেটা সেটা হচ্ছে আপনাকে রাজাকার ট্যাগিং দেওয়া হবে। এটা হচ্ছে সবচেয়ে কম শাস্তি। খুবই অসহিষ্ণু একটা আবহাওয়া। এখন আমরা দেখছি আরেক এন্ডের খুবই অসহিষ্ণুতা, because আমরা না দীর্ঘ সময় অসহিষ্ণু অবস্থায় থাকতে থাকতে আমার ধারণা আমাদের মনোজগতে এমন পরিবর্তন এসছে যে আমরা কোনো সুস্থ তর্ক বিতর্ক করবার মতন অবস্থাতেই আর নাই। আমরা এখন হয় আমার মতটাই মত, না হলে আমি পুরোটাই ছুঁড়ে ফেলে দেব। এটা নিয়ে যে আলোচনা হতে পারে, এটা নিয়ে যে তর্ক হতে পারে, এটা নিয়ে যে প্রত্যেকে যার যার স্বাধীন মত দিতে পারে, এই অবস্থার মধ্যেই আমরা এই মুহূর্তে নাই। আপনি চিন্তা করেন, ছটা বা সাতটা সংস্কার কমিশন প্রত্যেকেই বড় বড় করে এক একটা সংস্কার রিপোর্ট দিয়েছে যে এই এই জায়গায় সংস্কার হওয়া উচিত। আপনি কি দেখেছেন রাজনৈতিক দলগুলো সেই রিপোর্টগুলো নিয়ে? আমি যদি সংবিধান সংস্কার কমিশনের কথাই ধরি, bnp যা বলছে তার সঙ্গে Jamaat এর মিল নেই, Jamaat যা বলছে তার সঙ্গে ncp র মিল নেই, অর্থাৎ প্রতিটি দল যার যার মতামত স্পষ্টভাবে জানাচ্ছে। কিন্তু কোন দল কি এই দাবি করেছে যে সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনকে বাতিল করে দিতে হবে? এই দাবি কিন্তু আমরা শুনিনি। কিন্তু নারী সংস্কার কমিশন বাতিলের বিষয় আমরা শুনছি, যেই কমিশনটি চারশো তেত্রিশটি সুপারিশ দিয়ে বলছে যে অর্ধেক অর্ধেকেরও কম, দুশোটাও যদি এটা মানে আপনারা বাস্তবায়ন করেন মেয়েদের অবস্থার অনেক বেশি উন্নতি হবে। তন্নি, আমি মনে করি ধর্ম যার যার একেবারেই ভীষণ রকম ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপর আমি না বলে পারছি না। আমি প্রতি রাতেই কোরআন পড়ি, আমি মোবাইলে আছে, অ্যাপস আছে, প্রত্যেকেই পারে, বই নিয়েও বসতে হয় না, পড়া যায়। আমি হয় ইংরেজিতে না হলে বাংলায় পড়ি। সেখানে খুব শক্ত ভাষায় সুদের ব্যাপারে বলা আছে, খুব শক্ত ভাষায় অন্যের ব্যাপারে নাক গলানোর বিষয়ে বলা আছে, গীবতের ব্যাপারে বলা আছে, খুব শক্ত ভাষায় চুরি দুর্নীতির ব্যাপারে বলা আছে। এই বিষয়গুলো নিয়ে কি আমরা সমাজে খুব অস্থিরতা বা খুব আলোচনা হতে শুনি? এই যে ধরুন শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোই ফর এক্সাম্পল, এরা মুনাফা বলুক আর যাই বলুক, বাংলাদেশের মানুষ কি জানে না ওটা আসলে কি? ফিক্সড কখনো মুনাফা হয়? প্রতি মাসে চার পার্সেন্ট বা তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট যেটাই হোক, ফিক্সড যখন হয়ে যায় সেটা কখনো মুনাফা হতে পারে না, আমরা তো জানি, তাই না? এটা নিয়ে কি কখনো আমরা কোনো কাউকে অস্থিরতা প্রদর্শন করতে দেখেছি? দেখি নাই। আবার আমরা খুব ভালো করে জানি কোরআনে কোন কোন বিষয়ে স্ট্রিক্টলি না বলা আছে। ফর এক্সাম্পল জাকাতের কথা ধরেন না, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাতের পরপরই জাকাতের কথা বলা আছে। আমরা কি সবাই নিসাব পরিমাণ সম্পদের উপরে আড়াই পার্সেন্ট জাকাত দেই? যদি দিতাম কাকে কাকে দিতে হয় সেটা ছয়টা ভাগ আছে, ছয় ছয় প্রকারের মানে ব্যক্তিকে আপনি আটটা না আচ্ছা দিতে পারেন। আমরা কি সেভাবে দেই? সেটা নিয়ে কি সমাজে আমরা খুব শক্ত আলোচনা শুনি? কেন জানি না নারীর ব্যাপারে সবাই বড় বেশি অসহিষ্ণু, বড় বেশি অস্থির। আচ্ছা, আপনারা যেই সংস্কারের সুপারিশগুলো আছে সেটা নিয়ে কি আলোচনা হতে পারে না? সেটা নিয়ে কি তর্ক বিতর্ক চলতে পারে না? ফর এক্সাম্পল, চুরির শাস্তি তো হাত কেটে দেওয়া, সৌদি আরবে এখনো সেটা আছে। আমরা কেন সেটা ফলো না করে আমরা কেন পেনাল কোডে আমরা দেখছি বা সিআরপিসিতে যাচ্ছি কেন? প্রথমত, কোন সংস্কারগুলোকে দ্রুত বাস্তবায়নযোগ্য বলা হচ্ছে? দুই হচ্ছে, দ্রুত বলতে আসলে কি বোঝানো যাচ্ছে? ছ মাস দ্রুত, এক বছর দ্রুত, এক মাস দ্রুত, পনেরো দিন দ্রুত, দ্রুত বলতে কি বোঝানো হচ্ছে? তিন হচ্ছে, যেই সংস্কারগুলোকে আপনি দ্রুত এবং বাস্তবায়নযোগ্য বলে মনে করছেন সেই সংস্কারগুলোর ব্যাপারে কি দলগুলো একমত হয়েছে? Because দলগুলো যদি একমত না হয় তাহলে তো সেই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব নয়। চার হচ্ছে, কিছু সংস্কার আছে যেখানে দলগুলো যদি একমত হয়, আমি তর্কের খাতিরে বলছি, যদি একমত হয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব নয়। ফর এক্সাম্পল, সংবিধান সংস্কার। সো আসলে কোন সংস্কারগুলোকে আপনি কি বলতে চাইছেন আমি পরিষ্কার নয়। তবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এটুকুই বুঝি যে এই দেশের জনগণের will of the people, the spirit of the people, সেটা কোনটা? সেটা হচ্ছে কনস্টিটিউশন। এবং সেই কনস্টিটিউশনে পরিষ্কার বলে দিচ্ছে যে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এবং এর মালিকানা দুটোই কিন্তু মানুষের হাতে ন্যস্ত করা। সো মানুষ তার মালিকানা তার যাদের হাতে দিবে তার তাদের দ্বারাই আসলে সংস্কার বলেন, নতুন কোনো কিছু মানে পরিবর্তন বলেন, সেটা আসলে তাদের হাত দিয়েই হওয়ার কথা। এটা যাদের হাতে মালিকানা দেয়া হয়নি তাদের হাত দিয়ে পরিবর্তন হতে পারে না। এখন অনেকেই তর্ক তুলছেন যে এই সরকারটিও তো জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে, বিপ্লব বা গণ অভ্যুত্থানের একটা ম্যান্ডেট আছে। যদি সেটাই হয়ে থাকে তাহলে সংবিধানের একশো ছয় অনুযায়ী যে রেফারেন্সটা নেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে পরিষ্কার বলে দেয়া আছে জরুরি পরিস্থিতিতে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান সংবিধানে নাই, সেহেতু নির্বাহী কার্য পরিচালনার জন্য একজন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী অ্যাপয়েন্ট করা হলো। সো এখানে কিন্তু আপনার কাজের পরিধি বা চৌহদ্দি খুবই নির্ধারিত।
সেটিও নির্ধারণ করা আছে।
এখানে আপনি এখন র্যাডিক্যাল চেঞ্জ যদি আনতে চান, সেই র্যাডিক্যাল চেঞ্জের ম্যান্ডেটই আপনার নাই। আমি আপনার প্রশ্নে যাবার আগে আমি আমার ভাইয়ের কথা সূত্র ধরে একটা কথা একটু বলি। উনি বলছিলেন যে যেহেতু সংবিধানে ধর্মনিরপেক্ষতা নেই, সো এই কমিশন কি করে ধর্মনিরপেক্ষতাকে ধরে তাদের কমিশনের রিপোর্ট তৈরি করে। এখনো বোধহয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা চলে যায়নি, মানে এখনো বিষয়টি আলোচনার মধ্যে আছে। আমরাও ঠিক এই রিপোর্টটার ব্যাপারে না এই আলোচনাটাই আশা করি। এই রিপোর্ট বলে না তন্নি, এই রিপোর্ট বলে না, যতগুলো রিপোর্ট এসছে তার প্রত্যেকটার ব্যাপারেই আমি মনে করি যে একটা আলাপ আলোচনা হতে পারে। bnp কিন্তু কোনো এক্সট্রিম রাইট বা এক্সট্রিম লেফট পার্টি না। bnp হচ্ছে ডানের বাম, বামের ডান, মধ্যপন্থী একটা রাজনৈতিক দল। এবং মধ্যপন্থী একটা রাজনৈতিক দল সবসময় খুব বেশি অ্যাকোমোডেটিভ হয়। আপনি জানেন গত পনেরো বছর আমাদেরকে <clears throat> ক্রমাগতভাবে শুনতে হয়েছে যে এটা এখনো কোনো দল গড়ে হয়ে ওঠেনি, যেটা আওয়ামিলীগ সবসময় bnp র ব্যাপারে বলতো, because আওয়ামিলীগ ছিল খুব এক্সট্রিম একটা রাজনৈতিক দল। ওরা হয় তুমি আমার সঙ্গে আছো, না হলে তুমি আমার শত্রু, either you are my friend or you are my enemy, এই প্রিন্সিপালে আওয়ামী লীগের মতন এক্সট্রিম দলগুলো চলে। কিন্তু bnp কিন্তু খুবই খুবই মধ্যপন্থী একটা দল। সো এই দলের কোনো এক্সট্রিমিজমের সাথে bnp নাই। bnp মনে করে আলাপ আলোচনা এবং একটা সমঝোতার ভিত্তিতে আমরা যে কোনো সমস্যারই একটা সমাধান করতে পারি। আর তিনশো নারী আসনের ব্যাপারে আমার ব্যক্তিগত মত আছে, আমি কোনোভাবেই সংরক্ষিত আসনের পক্ষে নই। আমি মনে করি যে এটি কেবলমাত্র যোগ্য নারীকেই যে পিছিয়ে দেয় তাই নয়, বরং দলগুলোকে একটা কমফর্ট জোন দেয়, যাতে দলগুলো মনে করে যে ডাইরেক্ট নমিনেশন দেওয়ার দরকার নাই, তাকে তো আমি সংরক্ষিততেই পাঠাতে পারবো। একই সঙ্গে আমাদের নারী মানে যারা প্রার্থী হতে চায় তাদের সঙ্গে দলের যারা পুরুষ সহকর্মী আছেন তারাও কিন্তু বারবার বলেন আপনি তো এমনি এমপি হয়ে যাবেন, আপনি তো চাইলেই সংরক্ষিত আসনে এমপি হতে পারেন, আপনি কেন আমাকে মাঠটা ছেড়ে দিচ্ছেন না? সো আমি মনে করি যে মেয়েদের অগ্রগতি অনেক হয়েছে। আপনি চিন্তা করুন, আমাদের সবচেয়ে বড় অর্থনীতির যে ভিত্তি গার্মেন্ট, সেটা কিন্তু ধরে রেখেছে আমাদের নারী শ্রমিক বোনেরা। সো মেয়েদের সক্ষমতা, মেয়েদের যোগ্যতা, মেয়েদের কাজের পরিধি, সমাজে এবং রাষ্ট্রে এবং পরিবারে মেয়েদের কন্ট্রিবিউশন, সবকিছু কিন্তু আমরা আমাদের চেষ্টা দিয়ে, আমাদের শ্রম দিয়ে অর্জন করেছি। সো আমাকে যদি রাজনীতি করতে হয়, আমি যদি রাজনীতি করতে চাই এবং আমি যদি চাই যে আমি কনস্টিটিউশন বেসড পলিটিক্স করবো, আমার একটা আসন থাকবে, সেই আসন থেকে আমি নির্বাচনে লড়াই করব, তাহলে আমাকে আসলে পরিশ্রম করেই আমাকে সেটা অর্জন করতে হবে।